Hi.
Ish, nitu jagajok.
ঈদের আনন্দের সাথে সাথে বিয়ের আনন্দটাও উপভোগ করে ফেললাম। হ্যালো, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আর আজকে আবারও চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি খুব বেশি স্পেশাল আর লম্বা হবে। গতকালকে ঈদের সাথে সাথে আরও একটি বিশেষ দিন উদযাপন করে ফেললাম, সেটা হলো আমার আদরের ছোট ভাইয়ের গায়ে হলুদ। তো বুঝতেই পারছেন আমার আনন্দের মুডটা একটু বেশি অন্যরকম, মানে খুব বেশি আনন্দের। আর সেই আনন্দ ঘন মুহূর্তটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আর তার আগে একটি কথা বলা ভালো, আর সেটা হচ্ছে আমার এ ধরনের ছোট ছোট ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসলে গতকালকে আমার ভাইয়ের গায়ে হলুদ ছিল আর ঘটা করেই বিয়ের প্রোগ্রামটা করা হয়েছে, আর তাই খুব সাধারণভাবে অনুষ্ঠানটা করা, আর সেটা তো ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর গায়ে হলুদের প্রোগ্রামটা সাধারণত রাতেই করা হয়, আর তাই আমরাও প্রোগ্রামটা রাতে করি। আর গায়ে হলুদ মানে কাঁচা হলুদ বাটা, এই কাঁচা হলুদ ছাড়া তো গায়ে হলুদ একদমই জমবে না। তো সব কিছু রেডি করে আমরা গায়ে হলুদের জন্য অপেক্ষা করছিলাম। আমার কাছে মনে হয় যে বিয়ের দিনটার থেকে গায়ে হলুদের প্রোগ্রামটাই বেশি মজা হয়ে থাকে। আমার সাথে কারা কারা একমত তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। প্রচণ্ড গরম ছিল আর এখনও অনেক বেশি গরম। আমি আসলে বুঝি না শীতকালে বিয়ে করলে কি ক্ষতি হতো, এত গরমের মধ্যে কি কেউ বিয়ে করে বলেন তো? <laughs> যদিও কথাটা হাস্যকর, কিন্তু শীতকালে বিয়ে করলে দেখা যায় যে সাজুগুজু করেও মজা পাওয়া যায়, আর বিশেষভাবে মেকআপ সহজে নষ্ট হয়ে যায় না। এই কারণেই হয়তো বেশিরভাগ মানুষ শীতকালেই বিয়ে করে, কারণ মেকআপ সহজে নষ্ট হয়ে যায় না। এত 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 গরম যে আমি এক পর্যায়ে অসহ্য হয়ে আমার গায়ে হলুদের প্রোগ্রামের শাড়িটা খুলে নর্মাল থ্রি পিস পরে ফেলি। আসলেই অনেক এনজয় করেছি। সবাই সবাইকে কাঁচা হলুদ বাটা দিয়ে দিচ্ছিল। বিশেষভাবে বর কনেকে দেখে তো খুবই ভালো লাগছিল,
সবাই ড্যান্স করে যাবে।
কারণ তারা শুরু থেকেই অনেক বেশি হাসি খুশি ছিল। আর বিয়েটা তাদের দুইজনের পছন্দেই হয়েছে। এরকম ভাগ্য কার কপালে হয় বলেন তো? নাচ আর গানের আনন্দের মধ্য দিয়ে আমরা আমাদের গায়ে হলুদের প্রোগ্রামটা শেষ করে ফেলি। আর পরের দিন সকালবেলা আমরা রেডি হয়ে অপেক্ষা করছিলাম আবারও চার্চে যাওয়ার জন্যে। আমরা যেহেতু খ্রিস্টান, তাই খ্রিস্টানদের ধর্মীয় রীতি অনুযায়ী আমাদের পালক পুরোহিত মানে চার্চের প্রধান যাজকের মাধ্যমে বিয়ের কাজটা সম্পন্ন করতে হয়। আমরা আসলে অনেকজন মানুষ ছিলাম আর বাসা থেকে চার্চ কিছুটা দূরে, তাই আমরা সবাই রিক্সা নিয়ে যে যার মতো করে বেরিয়ে পড়লাম। যেহেতু ঈদের দিন তাই রাস্তাগুলো ফাঁকা ছিল, তাও আমার কাছে মনে হয় যে ঈদের দিনে ঘোরাফেরা করে অনেক বেশি মজা পাওয়া যায়, কারণ রাস্তাগুলো খুব বেশি ফাঁকা থাকে। আর অবশেষে আমরা পৌঁছেও যাই। চার্চটা বেশি একটা বড় ছিল না, তো গিয়ে আমরা সবাই বাইরে জুতা রেখে ভেতরে প্রবেশ করি। আমরা সবাই বসে পড়ি আর চার্চের যাজকের জন্য অপেক্ষা করতে থাকি। আমাদের সকাল 10টার দিকে উপস্থিত থাকার কথা ছিল, আর আমরা সবাই ঠিক টাইমের মধ্যে আসতে পেরেছি। ভেতরে ঢোকার পরে আমার খুব বেশি ভালো লাগছিল। আসলে অনেকদিন পরে আমি চার্চে এসেছি, ব্যস্ততার কারণে আসলে আসতেই পারি না। আমি আসলে যতটুকু পারছিলাম ভিডিও করছিলাম, কিন্তু ভিডিও এডিটিং করতে গিয়ে দেখি যে আমার বিশেষ বিশেষ ভিডিওগুলো আসলে সেভ করা হয়নি। জানি না কতটুকু ভিডিও করতে পেরেছি, তবে যতটুকুই পেরেছি সেটাই দেখানোর চেষ্টা করছি। এদিকে যাজক বর কনেকে বিয়েতে কিছুটা প্রতিজ্ঞাবদ্ধ করাচ্ছে আর আশীর্বাদ করাচ্ছে। আরও কিছু ভিডিও দেখাতে পারছি না। এখানে বর কনের ফিঙ্গার রিং পরানো থেকে শুরু করে মালা বদল এই সব কিছু দেখাতে পারছি না। আমি আসলে এই সব কিছু ছোট ছোট করে ভিডিও করেছিলাম, কিন্তু যখন আমি ভিডিও এডিটিং করতে যাই তখন আমি ভিডিওগুলো খুঁজেই পাচ্ছি না। আর এদিকে যাজক আরাধনা শুরু করে দিয়েছিল। সব শেষে বিয়ের খাতায় সিগনেচার করাও হয়ে গেছে, মানে ফাইনালি তাদের বিয়ে তো হয়ে গেল। সবাই তাদের জন্য দোয়া আর অনেক বেশি আশীর্বাদ করবেন, তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয়, তাদের নতুন জীবন সংসার যেন অনেক বেশি আনন্দের হয়ে থাকে, এই কামনাই করি। সবাই ভালো থাকবেন। আবারও আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।